লেগ পিস, রসুন, পোলাও রান্না হবে।
হ্যাঁ ভাই, আর তেল দেবো না,
দুই কইতো তিন।
বাজি করে রেখে দেবো। আর
দাঁড়
আস্তটা
দেবো।
আয়োজন রান্না বান্না শেষ হলো, যেই বসে করলো খাওয়া শুরু। রাত যাদের ঘুমিয়ে আছে এই সুবিধে পেয়ে বনভোজনে মিলেছে আজ দুষ্ট কয়টি মেয়ে। এ হচ্ছে আমাদের ছোটবেলার কবিতা, বুঝছেন?
তা না, এ তোমার এই আয়োজন করা আমার বড় জামাই, সে আসছে, তার জন্যই আয়োজন করতেছি।
গল্প
রান্না বান্না দ্রুত, সে চলে যাবে।
দ্রুত ঝটপট,
সে আমার জামাই থাকে দুবাই, সে আসছে, একটা ভালো মনের মানুষ।
জামাই না সবগুলো ছেলে,
হ্যাঁ, আসলে আমরা তো জামাই বলি না, আমরা মনে করি সব আমাদের ছেলে।
কিসের মধ্যে রাখতে হবে?
ছোট একটা জায়গায় ঘরের মধ্যে থাকে হ্যাঁ,
রাখা যাবে না, এই ঘরে রাখো না,
বিড়াল না ঢোকে। ওই ঘরটা কাটতে
ওই
কি এটা? আম না, এটা মুরগি বাবা।
আম।
এখন ঝুড়ির মধ্যে রাখা যাবে না।
পানি খাবে মা?
যে গুছাই নিয়ে চলে যাবা।
না, অন্যতে যেতাম তাহলে এত হতো না। প্লেন মানে হয়ে টয়লেটে বাইরে টয়লেট আর দাঁড়াবেও না। ওই শ্যাম্পুরে দাঁড়াবে, কবে শ্যাম্পুরে দাঁড়ায় কে জানে। মাঝখানে যদি আবার প্রবলেম।
পাগল নেই।
একটা মাংস দিয়ে দেবো একটু খাই।
আর দরকার
মাংস ভাজা দাও তো দুটো এখান থেকে ভালো দেখে। কি খাইছি জানো? আমার করার কি আছে?
দাঁতটা লাগে নাকি?
রাখ, আমি আর একটা দিচ্ছি মনি,
না না না, আর খাবো না।
আমি কলা বানাচ্ছি মনি, রাখ।
আরে না, আর খাবে না, জানি তো যাদের বাড়ি
দাঁড়া দাঁড়া, ও দাঁড়া, অত ব্যস্ত হয়েছে কেন?
যাওয়ার সময় খায় না, জানো তো না রাস্তায়।
না না, এখানে এখানে আসে নাই নিচে। তাহলে তার সাথে বলবো।
আবার আস্তে আস্তে দাও।
এবার এবার আসো।
ওইটা মনে হয়
ইব্রাহিম না?
হ্যাঁ, সে জাল উঠে গেছে, আমি চাল দিয়ে দিছি, লেবুর রস, কাঁচামরিচ, কিশমিশ,
আর একটা আর কি করবো, যে গরম লেগ পিস, এখন লেগ পিস গুলো দিয়ে দেবো। ঢেকে দেবো। দাও, বিরিয়ানি রান্না করতে হবে তো লেগ পিস দিয়ে, তো লেগ পিস দিয়ে তো বোনাটা একটু ভালো করতে হবে, বিরিয়ানি হবে টাকা দিয়ে
পেঁয়াজের বেরেস্তা।
পরান যায় জ্বলিয়া রে, গরমে পরান যায় জ্বলিয়া জ্বলিয়া রে হে গরমে। তেলটা গুলিয়ে দেখা, গোশটা আমার বোনা হয়ে গেছে।
আগে গোসল করার দরকার নেই।
হ্যাঁ আগে না।
দাম প্লেট দিন, প্লেট বাদ দাও। 2 5 3, তারপরে
আমার তোমরা অনেক কাঁচা বাইরে দিত না।
আমার
আমার না।
দে মুরগি রোস্ট রান্না করলাম, পোলাও ভাত মুরগির রোস্ট দিয়ে এখন খাওয়া হবে।
ফোন দিচ্ছি মামার কাছে ফোন।
ছেলে মেয়ে সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। রান্না করলাম, আপনারা দেখলেন, আপনারাও রান্না করে খাবেন, সবাই মিলে মিশে খাবেন।